আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হাদিসের অধ্যায়ের নাম হচ্ছে বিশ্বাসের প্রতিফলন। আপনি যদি আমার প্রতি আন্তরিক থাকেন, আমি আপনার প্রতি আন্তরিক থাকবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তিনিও এর বাইরে নন। তো ইবনে আব্বাসকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু নসিহত করতেছেন, তো সেই নসিহতগুলো সম্বন্ধে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনে রইলেন, আর পিছনে থাকা অবস্থায় তিনি বলেন, হে বালক, বলছে ইবনে আব্বাস বলছেন, হে বুনাইয়া, মানে হে বালক, তোমাকে আমি কয়েকটি কথা শিখিয়ে দিব, যদি সেগুলো আন্তরিকতার সাথে সংরক্ষণ করো, সংরক্ষণ করে পরিপূর্ণ বিশ্বাস করো, মানে সেগুলো যদি সংরক্ষণ করো এবং সেটা অনুযায়ী আমল করো, বিশ্বাস করো, তাহলে আল্লাহ তোমার হেফাজত করবেন। আর যদি আল্লাহকে তুমি স্মরণ করো, তাহলে তাকে তোমার সামনে উপস্থিত দেখবে। যদি কিছু চাওয়ার প্রয়োজন হয় তাহলে সরাসরি তার কাছে চাইবে। জেনে রেখো, পৃথিবীর সব মানুষ যদি তোমার কিছু উপকার করার জন্য একতাবদ্ধ হয়, তবুও এক্ষেত্রে আল্লাহ তোমার জন্য যতটুকু নির্ধারণ করেছেন শুধু ততটুকুই তারা তোমার উপকার করতে পারবে। অন্যদিকে তারা যদি তোমার ক্ষতি করতে একত্রিত হয়, তাহলে তারা তোমার ততটুকুই ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ তোমার ক্ষেত্রে নির্ধারণ করেছেন। এক্ষেত্রে চুল পরিমাণ ও ব্যতিক্রম হওয়ার নয়, এর ব্যতিক্রম তিনি হবে না কখনো। আর এই হাদিসটা তিরমিজি ও মিশকাতের বর্ণনায় সেখান থেকে সংগ্রহ করা হয়েছে। আচ্ছা, মর্মার্থ, বিশ্বাসের প্রতিফলন ঘটে কাজে কর্মে। আমি বিশ্বাস করলাম, আর এটাকে আমাকে বাস্তবে কাজে কর্মে প্রতিফলন করে দেখাতে হবে। মানুষ যে বিষয় নিয়ে চিন্তা ভাবনা পোষণ করে তার আচার আচরণ সেই কাজ কর্মেই প্রতিফল হয়, প্রতিফলিত হয়। তবে আল্লাহ ভরসাকারী শুধু মৌখিকভাবে বলে বসে থাকলে চলবে না, মানে আল্লাহর উপর ভরসা করে শুধু বসে থাকলে চলবে না, প্রয়োজনীয় কাজ কর্ম সাধন করতে হবে এবং প্রতিনিয়তই আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে। আল্লাহ ভরসার সুফল এই হাদিসে এভাবে বর্ণিত হয়েছে। এই জন্য প্রত্যেকের উচিত এই হাদিসের অনুসরণ করে এই বিষয়ে আস্থাশীল হওয়া, এতেই রয়েছে কল্যাণ এবং নিহিত। সত্যি তো। তো যে যে বিষয়ের উপর চিন্তা করে, গবেষণা করে, যে লালিত হয়, সেই বিষয়ে তার প্রতিফলন ঘটে কাজে এবং কর্মের মধ্যে। তো দুনিয়াতে আমরা কোনো কাজে যদি মনোনিবেশন করি, বিশেষ করে আমি আসলে এই কথাগুলো প্রেক্ষাপটগুলো বারবার চলে আসে, তো আমরা যদি কোনো রাজনৈতিক দলের কর্মীও হই, তো আমাদের কাজে কর্মে সেটা তার প্রতিফল সে শো করে, দেখায় মানুষকে। তো সে শুধু মুখ দিয়েই তার কার্যক্রম করে না, সে দলকে সাপোর্ট করে এবং মিছিলে, মিটিংয়ে এবং কাজে কর্মে এবং মাঠে ময়দানে গিয়ে সে সেটাকে প্রতিফলন করে। আর সে যে যতটুকু তার এক্সপিরিয়েন্স সে ভালো দেখাবে এবং দলও তার প্রতি ততটুকু আন্তরিক হবে। তো দুনিয়ার দলের জন্য যদি আমরা এতটুকু আন্তরিক হয়ে থাকি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদের আমাদের দায়িত্ব নিয়েছেন এবং আমাদের প্রতি দায়িত্বশীল, তিনি যদি দায়িত্ব নিয়ে নেন, তিনি যদি আমাদেরকে হেফাজত করেন, দুনিয়ার কোনো শক্তি নেই আমাদেরকে ক্ষতি করার। এই জন্য একজন মুসলমান হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে সর্বদা আমরা আল্লাহর দেয়া ফরজ বিধানগুলো সংরক্ষণ করব এবং যখনই আল্লাহকে স্মরণ করব তখন আল্লাহর সাহায্য আসতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত নসিহতের উপর আমল করার তৌফিক দান করুক, আপনি আপনাদেরকে এবং আমাকে।